পুরান ঢাকার স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ ও মিটফোর্ড হাসপাতালের কম্পাউন্ডের সামনে নৃশংস হত্যাকাণ্ডের শিকার ব্যবসায়ী চাঁদ মিয়া ওরফে সোহাগ। বুধবার জনসম্মুখেই ইট পাথর দিয়ে আঘাত করে তাকে হত্যা করা হয়। এই ঘটনায় মামলার পর চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তাদের মধ্যে মূল হোতা মাহিন পাঁচ দিন ও রবিনকে দুই দিনের রিমান্ডে নেওয়া হয়েছে।
বুধবার বিকেল মিটফোর্ড হাসপাতালের তিন নম্বর গেট। এক ব্যক্তিকে রাস্তায় ফেলে বারবার ইট পাথর দিয়ে আঘাত করছে কয়েক যুবক। নিহত ব্যক্তির নাম সোহাগ। তিনি পুরান ঢাকার ভাঙাড়ি ব্যবসায়ী। তার মৃত্যু নিশ্চিত করার পর মরদেহ টেনে হিঁচড়ে নিয়ে আসা হয় মূল সড়কে। জনাকীর্ণ সড়কের মাঝেই লাশের উপর দাঁড়িয়ে চলে ভয়াবহ উন্মত্ত উল্লাস। দুই দিনেও এলাকাটিতে আতঙ্ক বিরাজ করছে। প্রকাশ্যে এমন নৃশংসতা চললেও কেউই মুখ খুলতে সাহস পাচ্ছে না।
আর নেবে নিয়োগ হয়েছে আমি বলতে পারবো না।
ভয়ভীতি যে আমাদের আশেপাশে দোকান আরো খোলে না, তা আমাদের কাঁচামাল তার জন্য সাহস করে খুলছি।
এ ঘটনায় নিহতের বোন মঞ্জুয়ারা বেগম বাদী হয়ে কোতোয়ালি থানায় মামলা দায়ের করেন। পুলিশ জানিয়েছে, এখন পর্যন্ত মহিন সহ চারজনকে গ্রেফতার করা হয়েছে। মহিনকে ঘটনার মূল হোতা বলছে পুলিশ।
ইতিমধ্যে মহিনকে পাঁচ দিনের রিমান্ডে আনা হয়েছে। তাদের জিজ্ঞাসাবাদের ঘটনার সাথে জড়িত যারা রয়েছে তাদের সম্পর্কে আমরা তথ্য পাচ্ছি এবং সেগুলো পর্যালোচনা করা হচ্ছে।
সোহাগের ব্যবসার নিয়ন্ত্রণ নিতে মরিয়া ছিল মাহমুদুল হাসান মহিন ও সরোয়ার হোসেন টিটু নামে আরও দুজন। তা না হলে নিয়মিত চাঁদা দেওয়ার দাবি জানিয়েছিল তারা। এর জের ধরেই শুরু হয় দ্বন্দ্ব।